Good morning friends, welcome back to our channel. দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা দেখতে পাচ্ছ মানে এখনই আমার ছেলে ঘুম থেকে উঠলো। তো এই যে দেখো ওকে দেখো, মানে সকালে ঘুম থেকে উঠে মানে খুব মানে খুশি মেজাজে থাকে, মানে ওর মনটা সত্যি খুব ভালো থাকে, মানে খুব হাসে, মানে সারা রাত ঘুমোয় তো তো সকালেও মানে একদম কি বলবো মনটা একদম খুব ভালো থাকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর খেলা করছে ও। তো মানে এমনিতে অনেক সকালে ওঠে ও, মানে যে খুব দেরি করে তা নয়, পাঁচটা ছটা বাজে আর সঙ্গে সঙ্গে উঠে যায়, মানে আমরা যখন উঠি তখনই ও উঠে যায়। তা তো খুব দুষ্টুও করে। তো এই যে দেখতে দেখতে পেলে তোমরা যে কত হাসছিল। আর তারপরে এই যে দেখো এখন এই মানে আমাদের আগের দিনকার ছাড়া মানে কিছু কাপড় ছিল, তো সেগুলো মানে সেগুলো কেচে দিলাম। আর বাবুর জন্য মানে কিছু কাঁথা ছিল, কাঁথাখানি যে প্রতিদিনই কাচতে হয়, তো সেগুলো মানে একবারেই কেচে দিলাম। তো মানে ও মানে সকাল সকালই কাচি, কী বলো তো, সকাল সকাল মানে এখন তো ঠান্ডা প্রচণ্ড, তো মানে মোটা কাঁথা গায়ে দেয়, তো সে কারণে কাঁথাগুলো মানে সকাল সকাল কেচে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আজকে রোদটাও ভালো আছে, তো দেখে তো মনে হচ্ছে আজকে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো সে কারণে সকাল সকাল কাচা। আর তারপরে এই যে দেখো তো স্নান টান করে চলে এসেছে মা। আর এই যে দেখো মা আজকে লুচি করছে, তো আজকে জলখাবারে মানে লুচি হবে। তো এই যে দেখো মা এখন সে লুচি করছে। আর এদিকে বাবা মা সবজি কাটছে, মানে মা লুচি করার পরে ওইদিকে রান্না করবে, তো সে কারণে বাবা সবজিগুলো কেটে দিচ্ছে। তো মাঝে মাঝে বাবা সবজি কেটে দেয়। আর এই যে দেখো এটা হচ্ছে আমার কাকার মেয়ে, তো আমার ছেলেটার সাথে এখন খেলা করছে, দেখো আমার ছেলেটাকে নিয়ে। আর এই যে দেখো তো তারপরে আমি আর মা মানে এখন লুচি খেয়ে নেবো। তো আজকে লুচির সাথে কী তরকারি হয়েছে দেখতে পাচ্ছ, মানে আলু ভাজা হয়েছে, তো আলু ভাজা দিয়ে লুচি খেতেও ভালো লাগে। তো এখন মা আমি খেয়ে নেবো। আর খাওয়া দাওয়ার পরে এই যে দেখো মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ যে ওদিকে রান্না করছে মা।
দেখো বন্ধুরা, তো মানে ভাতটা খাওয়ার পরে এই যখন দেখো একটু রেডি হয়ে গিয়েছি, মানে একটু জজান যাব, মানে কিছু কেনাকাটার আছে, তো সেগুলোই করতে যাব। তো চলো বন্ধুরা তোমরা দেখো যে মানে কী কী কিনবো, মানে তোমাদেরকে সবই দেখাবো। তখন যাই। আর এই যে দেখো আমার বাবা, তো চলো।
আর এই যে দেখো বন্ধুরা, তো আমরা এখন যখন চলে এসেছি। তো প্রথমে একটা জুতোর দোকানে ঢুকেছি দেখো, তো মানে বাড়িতে পরার চপ্পল জুতো নেবো একটা, তো দেখছি যে মানে কোনটা নেবো। তো অনেকগুলোই দেখা যায় জুতো। এই যে দেখো এগুলো ওখানেও কিন্তু জুতো সাজানো আছে। তো আমি এমনি চপ্পল জুতো নেবো, অন্য কোনো জুতো নেবো না। আর এই যে দেখো তো তারপরে এসেছি এই রূপ সোনার উপর দোকানে, মানে আমার বাবা একটা বাঁক দিয়েছিল আমার ছেলেকে, তো ওই বাঁকটা মানে চেঞ্জ করার জন্য এসেছি। তো একটু চেঞ্জ করে নেবো, মানে বাড়ি গিয়ে বলবো যে কিসের জন্য চেঞ্জ করছি। আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে আবার একটা কাপড়ের দোকানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি যে সন্ধে লেগে গেছে, তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো চলো।
হ্যালো বন্ধুরা, তো তারপরে বাড়ি চলে এসেছি। আর মানে আমার ছেলেটার আস্তে আস্তে গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো, তো ওকে এখন শুয়ে দিয়েছি। এই যে দেখো আমার কাছেই শুয়ে আছে ও।
এই যে তো আমার কাছে শুয়ে দিয়েছি, মানে বারবার উঠে যাচ্ছে। তো আর এমনিতেও সেই কারণে আর আস্তে আস্তে কথা বলছি। তো কিছু মানে জজান গেছিলাম কিছু জিনিসপত্র কিনতে। তো প্রথমেই এই যে দেখো, মানে ওটা চেঞ্জ করে আবার এইটা নিয়েছি। মানে ওই আগে যে বাঘটা বাবা এনেছিল না, ওই বাঘের মানে একটু জায়গা মানে খুব পাতলা ছিল, মানে একটারই, দুটোর না একটারই। তো মানে খোলা পড়া করতে করতে না ওটা ভেঙে যেত, দু তিনবার খোলা পড়া করলে ভেঙে যেত। তো সে কারণে ওটা চেঞ্জ করে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখো, তো মানে এখন উনুনে রান্না হচ্ছে তো, তো সে কারণে হাঁড়িতে কালি হয়। তো ওই কালিটা কী হয় মানে মেঝেতে রাখলে মানে মেঝেটাও পুরো কালি কালি হয়ে যায়। তো সেই কারণে ওটা নিয়ে এসেছি। তো হাঁড়িটা ওর উপর রাখলে মানে মেঝেতে কালিটা লাগবে না, দাগ মানে কালো যে কালি দাগ থাকে তো সেটা লাগবে না, তো সে কারণে ওটা কিনেছি। আর এই যে দেখো একটা রিভাইভ কিনে এনেছি মানে জামা কাপড়ে দেওয়ার জন্য। আর ক্রিম মানে শীতের ক্রিম শেষ হয়ে গিয়েছিলো, তো একটা নিভিয়া নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই যে দেখো, মানে আমার বৌদি, আমার মানে ওখানে আমার একটা বৌদি, তো ও দিয়েছে আমার ছেলেকে এই জামাটা, মানে অনেকদিন ধরে বলছিল নাকি অনেকদিন ধরে কিনে রেখেছে, তো আর যাওয়া আসা হয় না বলে আর দেওয়া হয় না। তো একদিন আমাদের বাড়ি এসেছিলো কিন্তু <laughs> আনতে ভুলে গিয়েছিলো, তাই বলছিল। তো আজকে গিয়েছিলাম, তো সে কারণে জামাটা দিল। আর এই যে দেখো, তো বুঝতে পারছো প্যাম্পার্স নিয়ে এসেছি কয়েকটা, কারণ শীতে এখন পরাতে হয়। তো সকালের দিকটা একটু পরিয়ে দিই, খানিকক্ষণ পরে থাকে, বেশিক্ষণ থাকে না, সে কারণে শেষ হয়ে গেছিলো, তো সে কারণে একটু বেশি করে প্যাম্পার্স কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই যে দেখো কেক নিয়ে এসেছিলাম, তো আমি খেয়ে নিয়েছি, তো কেক নিয়ে এসেছিলাম। তো আর একটা জিনিস যেটা মানে জুতো নিয়ে <clears throat> জুতো কিনেছি, মানে কি বলতো, আমার যে চপ বললাম তো চপ্পল জুতো কিনবো, তো মানে ওই জুতোটা কী হয়েছে বলো তো, জুতো আগের দিন রাতে ঘরে ভরে রাখিনি, মানে আমাদের জুতোগুলো কী হয় রাতের বেলায় কুকুর নিয়ে চলে যায় যদি ঘরে ভরে না রাখি। তো সেদিন ঘরে ভরে রাখিনি, তো সকালবেলা উঠে দেখছি আরেকটা জুতো নয়, মানে একটা নিয়ে চলে গিয়েছে। তো এই পাশ ওই পাশ খুঁজলাম কিন্তু জুতোটা আর দেখতে পেলাম না। তো সে কারণে কী করবো, আরেকটা জুতো কিনতে হলো সেই কারণেই। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তো সবাই তোমরা সবাই ভালো থেকো। তো মানে খুবই আস্তে আস্তে কথা বলছি, ছেলেটা যদি উঠে যায় সেই জন্য। তো চলো টাটা, বাই বাই।